আসসালামু আলাইকুম। হযরত শাহ সোলেমান ফতেহগাজী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির বাৎসরিক উরুস মুবারক, সবাইকে স্বাগতম। দেখেন কত সুন্দর সব আলোকসজ্জা সজ্জিত। মেলাতে অনেক পাগল ফকিররা আসছে। মেলাতে লক্ষ লক্ষ মানুষের আগমন থাকে, অনেক মানুষ আসে। দেখেন চতুর্দিকে শুধু মেলার আয়োজন, নিত্য নতুন ভাবে সবাই আসতেছে অলির মাজারের দিকে। তো সবাইকে দাওয়াত, সবাই আসবেন উরুস মুবারকে। হযরত শাহ সোলেমান ফতেহগাজী বাগদাদি রহমতুল্লাহ মাজারে লক্ষ লক্ষ মানুষ হয়। প্রথম বাত্তি হচ্ছে 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ হচ্ছে আখিরি মোনাজাত। সবাই আসবেন অলির মাজারে। কোথায় থেকে আসছেন? আসছেন কোথায় থেকে?
জি,
কই আসছেন কোথায় থেকে?
ঢাকা থেকে।
ঢাকার থেকে আসছেন। কবে আসছেন?
আসছি আপনার শুক্রবারে।
শুক্রবারে।
জি।
অলির মাজারে আসছেন উরুসে?
জি।
কই অলির মাজারে আসছেন উরুসে?
জি, আসছি, কিছু পুরান মাল সামান নিয়ে আসছি যদি বানাই মিলাই দিই।
ও আচ্ছা আচ্ছা, আপনি পুরান মাল বিক্রি করতেছেন?
জি জি।
আচ্ছা, আসলে অনেক পাগল ফকির আছে অলির দরবারে আসছে অলির সান্নিধ্য পাওয়ার জন্য। প্রতি বছরই আমাদের এখানে উরুস হয়, আপনারাও আসবেন। সবাইকে পবিত্র উরুসের দাওয়াত, সবাই আসেন, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ।